এই কালো শক্তি
চুলগুলো সব পেকে গেছে মামা,
সাদা হয়ে গেল রে কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একটা জিনিস দেখ, কালো চুল সাদা হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোদের এই জামাত শিবিরের প্রচার বিভাগ স্ট্রং খুব না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে একদম ওই কিষান, দিন মজুর, রিক্সাওয়ালা সবার কাছে তথ্য চলে যাচ্ছে। কেমনে তোরা পারিস? এত লোক কই পাইছিস রে? তোরা পাকিস্তান থেকে লোক টোক আনিস নাই তো?
না মামা, অত দূর যাওয়াই লাগে নাই।
কারা এগুলো করতেছে?
আরে দেশের সবচেয়ে বৃহত্তম একটা দল যদি এই প্রচার বিভাগের দায়িত্ব নেয়, তাইলে আর এই জামাত শিবিরের আলাদা করে প্রচার মিডিয়া দরকার আছে?
ও তলে তলে তোমরা আওয়ামী লীগে যোগ দিছ।
না না, ওরা নাই, পলাইছে।
তাহলে বড় দল কারা? এরপরে তো আমরা আমরা কই প্রচার করলাম?
তোমরা তোমরা এ মামা, তোমরা যদি এক মিনিট বক্তৃতা দাও, তার মধ্যে এক সেকেন্ড কও বিসমিল্লাহির রহমানির রহিম, আর এক সেকেন্ড কও ভারপ্রাপ্ত যে ই আছে তোমাদের নেতা আছে তার গুণগান, আর আটান্ন সেকেন্ড ওই দলে নানাবিধ গালিগালাজ করে এমন ভাবে পোষানো শুরু করে দাও মামা, জনগণ তখনই বুঝে যায় যে যাদের কোনো কথাবার্তা নাই, এজেন্ডা নাই, খালি গালিগালাজ, কাদেরকে গালিগালাজ দিচ্ছে তারাই কিন্তু ভালো লোক।
হুম,
সুতরাং তাদের এত বড় একটা প্রচার মাধ্যম, আমি তো জামাত ইসলামকে কই, তোমরা অযথা এত টাকা পয়সা খরচ করে ওই প্রচার প্রচার করার দরকার নাই, সব দায়িত্ব এরা যখন নিয়ে নিছে, এদেরকে একটু আলাদা সংবর্ধনার ব্যবস্থা করো।
এই চুপ থাক, এ জনগণ দেখতেছে না জামাতের লোক কিরকম মাপে কম দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিছু কিছু ই বানাইছি মাপে কম দেওয়ায়।
ওরে ও দেখছি, ওটা জনগণ দেখছে। আরে তুমি কি দেখছো কোনোদিন জামাতের লোকজন মাপে কম দেয়? মা, জামাতের লোকজন চায় ইনসাফ, জামাতের লোকজন কিসের জন্য করে ওটা দেবে? তোমরা ওইটাকে নেগেটিভ করতে গিয়ে উল্টা ওদের পজিটিভ করে ফেলাইছো। লোকজন বুঝে গেছে যে তোমরা যাদের বিরোধিতা করো মূলত তারাই হচ্ছে যে দেশপ্রেমিক, আর তোমরাই হচ্ছে মাপে কম দেওয়া পাবলিক।
এই চুপ থাক কালো শক্তি, মানে তাহলে কি হবে এবার রে?
কিছু হবে না, এখন নেই ইনসাফ।
কি এটা?
দাড়ি পাল্লা
ওরে আল্লাহ, কালো শক্তি রে।
বাবা, দাড়ি পাল্লা।